বলি আল্লাহর অশান্ত হৃদয়কে ফু দিয়ে ঠান্ডা করে দিয়েছে কথা বলেন না কেন এই জন্য আওয়াজ করে বলেন বলি আল্লাহরা এই দেশ আল্লাহর বলি দেশ এই দেশ আল্লাহর বলি দেশ কোন সন্ত্রাসী না কথা বলেন ঠিক কিনা কোন ধর্মান্ত ব্যক্তির দেশ এটা না এটা আল্লাহর বলির দেশ এই জন্য বলি আল্লাহর পক্ষে থাকলে দেশেও শান্তি আসবে পরিবারিক জীবনে শান্তি আসবে সামাজিক জীবনে শান্তি আসবে পারিবারিক জীবনে শান্তি আসবে ব্যক্তি জীবনে শান্তি আসবে কবর অশান্তি নেমে আসবে যদি আপনি ওলি আল্লাহর পথে না চলেন ইয়াউমা তাবিয়াদদু বুজুহু সেই

আমি বেশি আপনাদের সামনে কেন মানুষ । রাস্তাঘাটের মানুষ বিরক্তিবোধ করতে পারে আমি করি না এই মুসলিম ফকির দরবার উলামা এখানে আমরা কোনোদিন মানুষের ক্ষতির জন্য কথা বলে না এই কথার উপর আমল করলে ব্যবসায় বরকত হবে এই কথাগুলোর উপর আমল করলে বাড়িতে বরকত হবে ঠিক কিনা এজন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে আমরা হকের পথে আছি ইনশাল্লাহ ইনশাআল্লাহ এতে কোন সন্দেহ আছে সন্দেহ আছে আমার যুবক ভাইরা আজকে আওয়াজ করে বলুন বলি আল্লাহদের গ্যারান্টি এবং ওয়ারেন্টি কার্ড দিয়েছে কে আল্লাহ যদি দিয়ে থেকে বললার কোনো অসুবিধা আছে তোমার জলে কেন বোঝা গেল তুমি ইবনু আব্দুল হক মসজিদ ট্যাবলেট খেয়েছো তোমার দিল মরা তোমার জবান পচা এই জন্য তোমরা আল্লাহর অলিদেরকে হুয়া বলো না উজুবিল্লা জোরে বলেন না কেন সাবধান বলে দিন আমার একটু পরে বলবো এখন বলবো না এখন আমি চারা লাগাইতেছি মার হাবা জোরে বলেন আবার যুবক ভাইরা অলি আল্লাহদের কোন মৃত্যু এই যে দেখেন মহাপ

তাইরে আমরা কি দরবারের সঙ্গে ভালোবাসা রাখছি কি বিল্ডিং দেখিয়া টাকা দেখিয়া সেহারা দেখিয়া আমরা এই দরবারকে ভালোবাসি আল্লাহর জন্য আমরা কোনো ব্যক্তিকে ভালোবাসি আল্লাহর জন্য আল্লাহ বলছেন আমি আল্লাহর জন্য যদি কোনো বান্দা কোনো বান্দাকে ভালোবাসে ওয়াজাবাত মুহাববাতি ওই বান্দাটাকে আমি আল্লাহ ভালোবাসা আমার জন্য ওয়াজিব হয়ে যায় ওয়ালিল মুতাফাজিলিনা ফিয়া আমি আল্লাহর জন্য যদি কোন বান্দা দান করে আমি আল্লাহ তাকে ভালোবাসা ওয়াজিব হয়ে যায় ওয়ালিল মুতাফ

কলম তো মরে গেছে কেন কলম গেছে কেন দোকানের একটা কাপড় যদি কিনাই না কোরআন শরীফ গিলাফ লাগা গিলাপটা দাম বাইরে লাগা কোরআনের কাছে